তাহলে দেখো লজিক গেটের যে ম্যাথগুলো আছে, তোমার লজিক গেটের ম্যাথগুলো সলভ করার জন্য তোমার দুইটা উপপাদ্য একদম খুব ভালোভাবে মাথায় রাখা লাগবে। একটা হচ্ছে তোমার বুলিয়ান উপপাদ্য, আর একটা হচ্ছে ডি মর্গানের উপপাদ্য। কেন এই দুইটা উপপাদ্য জানা লাগবে? কারণ তুমি যখন দেখবা লজিক গেটের ম্যাথগুলো আসে তখন একটা এফ একটা বড় একটা ফাংশন দিয়ে দেয়, সেটাকে সরলীকরণ করে তোমার ছোট করতে হয় এবং সেটা গেট দ্বারা ভিজুয়ালাইজেশন বা দেখাইতে হয় বা গেটটা বাস্তবায়ন করে দেখাইতে হয়। সেটা ন্যান্ড গেট হোক, নর গেট হোক বা নর্মাল ফাংশন হোক, তোমার এই গেট বাস্তবায়নের জন্য এই জিনিসটা জানা দরকার। এখন আমি তোমার একটা বাস্তব উদাহরণ বলি। আগে তোমার টু জিবি বা টু গিগাবাইট মেমোরি যতটুকু ছিল, এখন কিন্তু ষোলো গিগাবাইট বা বত্রিশ গিগাবাইট মেমোরিও কিন্তু সেম সাইজের। তাহলে এত ডেটা আসলে তোমার রিজার্ভ হইতেছে কোথায়? তার মানে ঘটনা হচ্ছে কি, তোমার গেটগুলা কি করা হয়েছে, সরলীকরণ করা হয়েছে। এখন মনে করো আমি তোমাকে একটা বিশাল একটা ফাংশন দিছি এত সাইজের, এই ফাংশনটাকে তুমি দুইটা গেটের মাধ্যমে লিখলা, তোমার আর একটা ফ্রেন্ড দশটা গেটের মাধ্যমে লিখলো, তাহলে তোমার মানে ফিনান্সিয়ালি দিক থেকে কোনটা বেশি সার্ভাইভ করবে? নিশ্চয়ই যেটাতে কম গেট খরচ হয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। তো দেখো বুলিয়ান উপপাদ্য এবং ডি মর্গান উপপাদ্য, তুমি জাস্ট দুইটা কথা মাথায় রেখে পুরা জিনিসটা মাথায় রাখবা। প্রথম কথা হচ্ছে যে বুলিয়ান উপপাদ্যতে তুমি যেখানে যোগ দেখবা, যেখানে যোগ সেখানে যদি ওয়ান থাকে তাহলে অ্যান্সার ওয়ান, যদি ওয়ান থাকে অ্যান্সার ওয়ান। কিন্তু গুণের ক্ষেত্রে যেখানে জিরো থাকবে সেখানে জিরো। এটা হচ্ছে তুমি বুলিয়ান উপপাদ্যের ক্ষেত্রে মাথায় রাখবা, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে তোমার তুমি ওয়ান এবং জিরো দিয়ে সবগুলো সলভ করার চেষ্টা করবা। ওয়ান বসায় দেখবা, জিরো বসায় দেখবা, দেওয়ার পর রেজাল্ট কি আসতেছে সেইটা তুমি দেখলেই অ্যান্সার পেয়ে যাবা। এখন হয়তো বুঝতেছো না, বাট করলে বুঝবা। দেখো প্রথম যেটা আমি যে যোগের ক্ষেত্রে চারটা ফর্মুলা দিছি, এখানে গুণের ক্ষেত্রে চারটা এবং তিনটা স্পেশাল ফর্মুলা দিয়ে দিছি। তো দেখো প্রথম যে চারটা formula, A plus zero, A plus zero, তাহলে ফার্স্ট মাথায় রাখো যে কম্পিউটার সবসময় কত কততে কাজ করে, ওয়ান এবং জিরো দ্বারা কাজ করে, ওয়ান এবং জিরো দ্বারা কাজ করে। সো তুমি কাকে কাকে বসাইতে পারবা, ওয়ান বা জিরো বসাবা। তুমি এখানে এ এর মান যদি ওয়ান বসাও, দেখো অ্যান্সার কিন্তু ওয়ানই আসে, কারণ আমি বলছি যে যদি কোনো ওয়ান থাকে, ওয়ান মানে হচ্ছে কি মাথায় রাখবা, ওয়ান মানে ওয়ান আর জিরো মানে হচ্ছে অফ। তার মানে এখানে যদি ওয়ান থাকে তাহলে অ্যান্সার আসতেছে ওয়ান, কারণ ওয়ান প্লাস জিরো ওয়ান। এখানে যদি জিরো বসাও তাহলে জিরো প্লাস জিরো জিরো আসে। তাহলে এ এর মান তুমি যা বসাইতেছো অ্যান্সার তাই আসতেছে। সো এ প্লাস জিরো যদি তুমি কোথাও পাও তাহলে তুমি সেখানে কি লিখবা, এ লিখবা। বাস্তবায়নে তুমি এগুলো অনেক ইজিলি বুঝতে পারবা। আচ্ছা এখানে দেখো এ প্লাস ওয়ান, এখন তুমি যদি এর মান জিরো নাও, জিরো নাও তবু অ্যান্সার ওয়ান আসবে, কারণ এই ওয়ান এর কারণে অ্যান্সার ওয়ান। এখানে যদি ওয়ান নাও তারপরে ওয়ানই আসবে অ্যান্সার, সো অ্যান্সার হচ্ছে ওয়ান। দেখো এখানে এখানে জিরো নিলেও জিরো আসতেছে, ওয়ান নিলেও ওয়ান আসতেছে, সো এটা নিয়ে সমস্যা নেই। দেখো এখানে যদি তুমি ওয়ান নাও তাহলে এখানে অ্যান্সার কেন ওয়ান আসলো বা এ আসলো না কেন, এইটা হচ্ছে সব থেকে একটা ইম্পর্টেন্ট একটা ফর্মুলা।
তো এই ফর্মুলার ক্ষেত্রে কি করবা দেখো, এই এ পূরক বলতে আসলে কি বোঝায়? এ পূরক মানে কি জানো? মনে করো এ মানে যদি তোমার জিরো হয় তাহলে এ পূরক মানে হচ্ছে ওয়ান, এ মানে যদি ওয়ান হয় তাহলে এ পূরক মানে হচ্ছে জিরো। এইটা জাস্ট একটু উল্টা জিনিসটা একটু মাথায় রাখবা যে নর্মালটা যেটা হবে পূরক, মাথার উপরে যেটা থাকবে সেটা হচ্ছে পূরক, সেটা মানে হচ্ছে তোর উল্টাটা। সো এর মান যদি তুমি ওয়ান নাও দেখো, তাহলে এই এ পূরকের মান কত হচ্ছে জিরো, এর মান যদি জিরো নয় এর মান আসে কত ওয়ান। সে অ্যান্সার ঘুরে ফিরে কিন্তু ওয়ানই আসে, সেই জন্য অ্যান্সার ওয়ান। তো এই চারটা ফর্মুলা একটু মাথায় রাখবা। এখন আসো গুণের ক্ষেত্রে ফর্মুলাগুলো দেখো, এ ইন্টু জিরো জিরো আসবে, A into one one A আসবে, কারণ হচ্ছে তুমি এর মান যাই না, এর মান যদি জিরো নাও জিরো আসবে, ওয়ান নাও ওয়ান আসবে, বুঝতে পারছো? এখন এইখানে দেখো এ ইন্টু এ, অনেকে আবার ভাইবো না যে ইন্টু এ এ স্কোয়ার হবে, এখানে এ ইন্টু এ মানে হচ্ছে এর মান তুমি যাই নিবা তাই আসবে। এখানে এ ইন্টু এ পূরক, এর মান যদি ওয়ান নাও এটা কত হচ্ছে জিরো, তার মানে জিরো, এর মান যদি জিরো নাও এটা হচ্ছে ওয়ান, মানে জিরো, সো অ্যান্সার জিরো, বুঝতে পারছো? তো এই জিনিসটা মাথায় রাখবা। আর এইটা হচ্ছে যদি কখনো মাথায় দেখো ডাবল পূরক আছে, ডাবল পূরক মানে কি এ প্লাস মনে করো বি আছে, এখানে ডাবল পূরক মানেও কিন্তু এ প্লাস বি, তার মানে তুমি ম্যাথ করার ক্ষেত্রে এইটা সব থেকে বেশি নেওয়া লাগবে। মনে করো আমি একটা সংখ্যা লিখছি A B C, A B C লেখাও যা, আমি যদি বলি ডাবল পূরক নিছি, সেম জিনিস, সেম জিনিস। এখানে এই পূরক দুইটা নেয়ার একটা উদ্দেশ্য থাকে, সেটা হচ্ছে ডি মর্গানের উপপাদ্যকে ফলো করা। এখন ডি মর্গানের উপপাদ্যতে যদি আমরা যাই, দেখো ডি মর্গানের উপপাদ্যের এখানে একটা জিনিস মাথায় রাখবা যে যোগ থাকলে গুণ হবে, গুণ থাকলে যোগ হবে। কি মাথায় রাখবা? যোগ থাকলে গুণ হবে, গুণ থাকলে যোগ হবে, এবং এই পূরকটা ডিস্ট্রিবিউট হয়ে যাবে, ইন্ডিভিজুয়ালি ডিস্ট্রিবিউট হয়ে যাবে। দেখো A plus B plus C whole পূরক দেওয়া আছে, তার মানে এ বি সি সবার মাথায় পূরক দিয়ে দাও, শেষ। এখানে দেখো গুণ আছে না তিনজন, তার মানে কি A plus B plus C প্রত্যেকের মাথায় পূরক দিয়ে দাও, শেষ। এখন কথা হচ্ছে যে যদি তোমার মনে করো এরকম একটা ফাংশন আছে, মনে করো এ বি, এ বি কোন অবস্থায় আছে না, এর মাথায় যদি তুমি পূরক দাও তাহলে কি হবে এ পূরক প্লাস বি পূরক। যদি বলি যে আমি এ বি সি ডি আছে পূরক দিয়ে দাও, তাহলে A plus B plus C plus D সবার মাথায় পূরক চলে আসবে। তার মানে এটা খুবই সিম্পল, যোগ থাকলে গুণ করে দিবা, গুণ থাকলে যোগ করে দিবা, আর ইন্ডিভিজুয়ালি প্রত্যেকের মাথায় কি দিয়ে দিবা, পূরক দিয়ে দিবা। এই হচ্ছে তোমার বুলিয়ান উপপাদ্য এবং ডি মর্গানের উপপাদ্য। এই দুইটা উপপাদ্য মাথায় রাখলে তোমার লজিক গেট অনেক ইজি হয়ে যাবে। এখন আমি তোমাদের লজিক গেটটা দেখাই দেই। দেখো তো লজিক গেটে তোমার অনেকগুলা প্রকারভেদ আছে, যেমন তোমার সার্বজনীন গেট আছে। সার্বজনীন গেট হচ্ছে দুই প্রকার, এটা একটু লিখে নিলে নিতে পারো। সার্বজনীন গেট হচ্ছে একটা ন্যান্ড গেট, একটা নর গেট। তারপর হচ্ছে বিশেষ গেটের মধ্যে হচ্ছে তোমার এক্স অর এক্স নর। তারপর হচ্ছে তোমার মৌলিক গেট তিনটা। আমি স্পেশালি তোমাদের মৌলিক গেট তিনটাই করাবো।
আচ্ছা এখানে লিখলাম না, মৌলিক গেট। মৌলিক গেট তিন ধরনের, একটা মাথায় রাখবা অর গেট, একটা হচ্ছে অ্যান্ড গেট, আর একটা হচ্ছে তোমার not get. এই তিনটা জিনিস শিখবা, দেখবা তোমার আর কোনো গেটে ঝামেলা হবে না। তোমার সব গেট জানা দরকার নেই, জাস্ট এই তিনটা গেট জানবা, বুঝতে পারছো? অর গেটটা কিভাবে আঁকাবা একদম ভালো করে মাথায় ঢোকায় না। এইটা হচ্ছে অর গেট, এরকম করে দিবা, একটু ভাঁজ করে দিবা, দিলে এইটা অর গেট। অ্যান্ড গেট কোনটা, এরকম করে দিবা, ডি আঁকাইতে পারো না, এই ডি এ জাস্ট আঁকাই দিবা, এটা হচ্ছে অ্যান্ড গেট। Not gate হচ্ছে কি, জাস্ট এই যে এটা, এটা হচ্ছে not get. এখন কথা হচ্ছে আমি এখানে দুইটা তোমার ইনপুট দিলাম, আউটপুট একটা, এখানে দুইটা ইনপুট আউটপুট একটা, এখানে একটা ইনপুট একটা আউটপুট। এখন ভাইয়া এটা জাস্ট একটা মনে করো স্ট্যান্ডার্ড একটা ফর্মুলার মতো, যে জাস্ট দেখাইলাম ব্যাপারটা, তোমরা ওইভাবে মাথায় রাখবা। কথা হচ্ছে এখানে যদি আমি এ একটা দেই, একটা বি দেই, তাহলে আউটপুট হবে এ প্লাস অর মানে কিসের কাজ করে? যোগের কাজ করে। অ্যান্ড মানে কিসের কাজ করে? গুণের কাজ করে। নট মানে কি করে দেয় বলতো? পূরক নিয়ে এসে দেয়, মাথার উপর একটা পূরক নিয়ে এসে দেয়, মাথায় রাখবা যে মাথার উপর একটা কি নিয়ে এসে দেয়? পূরক বা নট নিয়ে এসে দেয়। তাহলে এ প্লাস বি, এখানে যদি আমি এ প্লাস এ বি একটা ইনপুট দেই তাহলে কি হয়ে যাবে? এ বি হয়ে যাবে। এখানে যদি আমি একটা এ ইনপুট দেই এখানে কি হয়ে যাবে? এ নট হয়ে যাবে। বুঝতে পারছো ফাংশনটা? আর তুমি বলতে পারো যে ভাই আমি তো এখানে একসাথে তিনটা দিতে পারি, কোনো সমস্যা নাই, তুমি এখানে যাকে দিবে তাই আসবে, এক্স ওয়াই জেড। তাহলে এটা কি হবে? X plus Y plus Z. বুঝতে পারছো? তুমি যদি বলো ভাই আমি এখানে এরকম দিব, পাঁচটা দিব, কোনো সমস্যা নেই। তার মানে দেখো এখানে যদি দেই আমি P Q R S T, তাহলে অ্যান্সার হবে P Q R S T. বুঝছো? এখন নট গেটে কি করা যাবে? নট গেটে জাস্ট একটা, জাস্ট একটা মাথায় রাখবা, জাস্ট একটা, জাস্ট একটা। এখন দেখো তোমার আমি একটা জিনিস শেখাই দেই, এই দুইটা গেট দিয়ে, এই দুইটা গেট একদম ভালোভাবে মাথায় গেঁথে নাও। এই দুইটা গেট আবার তুমি সিঙ্গেলও দিতে পারো, সিঙ্গেল হলে তো হচ্ছে না, বুঝছো? বাট তুমি যে ডাবল ট্রিপল তোমার যতগুলো মন চায়, বাট এখানে একটা। এই দেখো এখন কাহিনীটা কি হবে, আমি যখন এই অর গেটের সাথে অর গেটের সাথে তোমার নট গেটটা যোগ করে দিব, তখন সেটার নাম হয়ে যাবে তোমার নর গেট। কি হয়ে যাবে? নর গেট। মনে করো আমি তোমাকে বলছি যে এ প্লাস বি পূরক, এই চিত্রটা অঙ্কন করো, তখন তুমি কি করবা, এরকম সুন্দর করে এ এবং বি ইনপুট দিলা, দেওয়ার পর দেখো এই যে এখানে এরকম একটা নট দিয়ে দিবা। তার মানে এই চিত্রটা এর চিত্রটা সরি এর চিত্রটা আর এর চিত্রটা একসাথে হয়ে কি হবে জানো, এই অর গেটে জাস্ট একটা এরকম ডট হবে, তখন তোমার এটা আগে হইতো এ প্লাস বি, এখন হয়ে যাবে এ। কথা বুঝতে পারছো? সেম ভাবে তুমি যদি এটার নাম কি নর গেট, নর, যাকে তুমি সার্বজনীন গেট বলতেছো, যখন তুমি এই ন্যান্ডের সাথে তোমার এই সরি অ্যান্ডের সাথে তুমি নট যুক্ত করে দিবা, তখন সরি অ্যান্ড প্লাস যখন নট হয় তখন এটার নাম হয়ে যায় ন্যান্ড গেট। কি gate? NAND gate, NAND gate. এটাও একটা কি সার্বজনীন গেট। তাহলে সার্বজনীন গেট কয় ধরনের? দুই ধরনের, একটা নর গেট, একটা হচ্ছে ন্যান্ড গেট। এখন ন্যান্ড গেট তুমি মনে করো আমি তোমারে দিছি এ বি বার, তাহলে এটা কিভাবে বাস্তবায়ন করবা? এরকম দিলা, এরকম দিলা, এই যে এখানে একটা ডট দিলা, তার মানে এ বি, তার মানে এখানে কি হচ্ছে এ বি বার। এখন ঘটনা হচ্ছে তোমার অর গেট থাকতে পারে, অ্যান্ড থাকতে পারে, তারপর হচ্ছে নট থাকতে পারে। নট হচ্ছে তোমার স্পেশাল আলাদাভাবে থাকে না, অর এবং অ্যান্ড এর সাথেই থাকে। স্পেশালি দেখো ঘটনাটা কি ঘটে, তোমার এই যে অর এবং অ্যান্ড গেট গুলা যেগুলো আছে, ডিরেক্ট বলে যে নর গেট দিয়ে বাস্তবায়ন করো, বা বলে ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করো, বা তোমার কোশ্চেনে দেওয়া থাকবে যে সার্বজনীন গেট দিয়ে কিভাবে বাস্তবায়ন করা যায়। তো সেইটা এখন আমরা দেখব। তোমরা আগে গেটগুলো ভালো করে একটু খাতায় উঠায় নাও, তাহলে দেখবা আর অনেক ইজি লাগবে। মনে করো আমি একটা ফাংশন দিছি f is equal to A B plus C D, এখানে বার, এটার লজিক গেট আঁকাইতে বলছি। তাহলে তুমি এ আর বি দুইটার জন্য নাও, এ বি, এরা কি অবস্থায় আছে বলো তো? গুণ অবস্থায় আছে। সো তুমি আগে একটা আউটপুট বের করে দাও, তাহলে আউটপুট কি হয়? A B. এখন সি এবং ডি হচ্ছে তুমি নিলা, সি এবং ডি কি অবস্থায় আছে? গুণ অবস্থায় আছে, সি ডি। কিন্তু দেখো সি এবং ডি এর মাথায় একটা পূরক আছে, সেটা নট দিয়ে দিলে তুমি, ঠিক আছে। এখন দেখো এই এ এ এবং এ এই দুইজন, এ বি এবং সি ডি, এই দুইজন আবার আছে যোগ অবস্থায়, দুইজনকে একটু টেনে দাও, এরা আছে অর অবস্থায়, যোগ অবস্থায়। তো এইটা হচ্ছে আমার এফ ফাংশন, তো সিডি বার, এইটা হচ্ছে তোমার পুরো এফ ফাংশনটাকে তুমি লিখতে পারো সিডি বার, এটা হচ্ছে আউটপুট। দেখো ইনপুট আউটপুট, তো ঘটনাটা কি জানো, এটা আসলে রিয়েল লাইফে কিভাবে কাজে লাগে ইনপুট আউটপুট। এটা রিয়েল লাইফে হচ্ছে তুমি জাস্ট কেবল চিন্তা করো যে তারগুলো আছে না, তারের কেবলগুলা, তারের কেবলগুলা নিছো জাস্ট তুমি তারের কেবলগুলা এভাবে গেট দ্বারা বাস্তবায়ন করছো। তুমি যদি কোনো সিপিইউ বা আইসি খুলে দেখো, ভিতরে দেখবা সুন্দর মতো গোল্ড বা তামা, এগুলো সুন্দর সুন্দর লাইন দিয়ে আছে, এগুলো হচ্ছে আসলে কেবল বা এই যে লজিক গেট, বুঝতে পারছো? অনেক সূক্ষ্ম, তুমি অনুবীক্ষণ যন্ত্রের নিচে দেখলে বুঝতে পারবা। এখন দেখো একটা ঘটনা আমি তোমারে বলি, সেম জিনিসটা, এই জিনিসটা তোমারে বলছে যে এফ ফাংশনটাকে কোশ্চেন দিয়ে বলছে যে তোমার এটাকে বলছে নর গেট দ্বারা বাস্তবায়ন করো, নর গেট দ্বারা বাস্তবায়ন করো। এখন এই যে আমরা বুলিয়ান উপপাদ্য এবং ডি মর্গানের উপপাদ্য পড়লাম না, এই এই জায়গায় লাগবে তোমার ডি মর্গান উপপাদ্য। জিনিস একটা মাথায় রাখবা, যদি কখনো নর বা ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করতে বলে, সঙ্গে সঙ্গে তুমি বুলিয়ান উপপাদ্যতে যাবা। বুলিয়ান উপপাদ্যের ঘটনা কি? যোগ থাকলে কি হয়? মাথায় অবশ্যই বার থাকতে হবে, মাথায় অবশ্যই কি থাকতে হবে? বার থাকতে হবে, মাথায় বার থাকতে হবে। এবং যদি যোগ থাকে কি হয়ে যাবে? গুণ হয়ে যাবে, এবং বারটা কি হয়ে যাবে? সুন্দর মতো সবার মানে প্রত্যেকের ইন্ডিভিজুয়ালি চলে যাবে প্রত্যেকের মাথায়। এবং যদি গুণ অবস্থায় থাকে প্রত্যেকে যোগ হয়ে যাবে এবং প্রত্যেকের মাথায় বারটা চলে যাবে। এটা খুব ভালোভাবে মাথায় রাখবা যে যদি এই রকম বলে যে এই দুইটা গেট দ্বারা বাস্তবায়ন করতে বলে, ডিরেক্ট তুমি কোথায় যাবা? ডি মর্গান, ডি মর্গান, বুঝতে পারছো? বাব্বা যে যে ডি মর্গান মরে গেলাম রে, বুঝতে পারছো এটা? জাস্ট তাহলে দেখো এবি প্লাস সিডি, তুমি এটাকে নর গেট দিয়ে আমরা প্রথম বাস্তবায়ন করি। তার মানে দেখো আমি তোমারে একটা এখানে আবার বুলিয়ান উপপাদ্য আছে, এবি প্লাস সিডি দিছি এইটা। এখন দেখো নর গেট মানে কি? নর গেট মানে তোমার এটা জিনিস বোঝা লাগবে। নর মানে দেখো, নর মানে হচ্ছে, নর মানে হচ্ছে যোগ এবং নট, বা তুই বলতে পারো অর এবং নট ছাড়া অন্য কিছু থাকা যাবে না। তার মানে এখানে কোনো কি থাকা যাবে না, অ্যান্ড গেট থাকা যাবে না। আমরা জানি গেট কয়টা মাত্র, গেট তিনটা, OR gate, AND gate, not gate. তো মাথায় রাখবো not get সবার সাথেই থাকে, এটা আমি তোমার বলছি, not get কি থাকে সবার সাথেই থাকে। তার মানে অর গেট এবং not get দ্বারা এটা আমি বাস্তবায়ন করব, কিন্তু অ্যান্ড থাকা যাবে না, এইটাই হচ্ছে শর্ত। এখানে অ্যান্ড আছে, এখানে অ্যান্ড আছে। তুমি দেখো এই জিনিসটার যদি পুরাপুরি আমরা একটা ইয়া নিয়ে নিই, ডাবল এরকম একটা মাথায় নিয়ে নিই। ও হ্যাঁ, এখন তোমাদের প্রশ্ন হইতে পারে যে ভাই আমরা দুইটা বার কেন নিলাম? আমি বুলিয়ান উপপাদ্যতে দেখাইলাম না যে এ মানে যে জিনিস, এ ডাবল বার মানেও সেম জিনিস, এ মানে যে জিনিস, এ ডাবল বার মানেও সেম জিনিস। কেন জানো? কারণ তুমি যদি এ মানে জিরো ধরো, তাহলে এ বার মানে কত হয়? ওয়ান। এখন এ ডাবল বার মানে কত হয়? জিরো। তার মানে সেম জিনিস, এ বার মানেও যা, এ মানেও তা। এই জিনিসটা একটু মাথায় রাখবা। তাইলে এখানে ডাবল বার তোমার নিয়ে আসাই লাগবে। একটা জিনিস মাথায় রাখবা, যেটা বললাম যে নর গেট এবং ন্যান্ড গেট দ্বারা যদি বাস্তবায়ন করতে বলে ডিরেক্ট ডি মর্গানে যাবা। ডি মর্গানে যাইতে হলে তোমার মাথার উপরে বার নিয়ে আসা লাগবে। বার তো একটা নিয়ে আসতে পারবে না, এই জন্য ডাবল বার ডিরেক্ট নিয়ে আসবা। ডাবল বার নিয়ে এসে একটা বারের কাজ করবা, ডাবল বার নিয়ে এসে একটা বারের কাজ করবা। এখন একটা বার যদি আমরা ভেঙে দেই, দেখো এই এই রাশিটা এবং এই রাশিটা কি আছে, দুইজন যোগ অবস্থায় আছে না, তাহলে দুইজন কি হয়ে যাবে, গুণ অবস্থায়। তাহলে দেখো কি হয়ে যায়, A B bar dot C D, আগে একটা বার ছিল আবার একটা বার, আর উপরে একটা বার আছে। তোমরা দরকার হয় বারবার পজ করে দেখবা যদি বুঝতে না পারো। এ বির উপরে বার ছিল না, এ বির উপরে একটা বার আসলো, সি ডির উপরে একটা বার ছিল আর একটা বার চলে আসছে এই বার থেকে, এবং এই যোগটা কি হয়ে গেছে, গুণ হয়ে গেছে। এখন দেখো এ বি কে আমি কি লিখতে পারি, এই বারটা যদি এর আবার কি অবস্থা আছে, গুণ অবস্থায় আছে, বুলিয়ানের যে সরি ডিমর্গানের উপপাদ্য, তাহলে দেখো এ প্লাস বি হয়, এ প্লাস বি হয় ডট, এখানে যদি আমি লিখি সি প্লাস ডি হয়, এবং এখানে একটা বার চলে আসে, আর একটা বার তো আছে, মানে এই বারটার আমরা কাজ করলাম এখানে, এর একটা বারে কাজ করলাম আমি এখানে, একটা বার থাকলো, আর উপরের একটা বার তো আছে, ঠিক আছে। এবং দেখো এখন যদি আমি উপরের বারটা ডিরেক্ট ফেলাই দেই তাহলে কি হচ্ছে, এ প্লাস বি, মানে এইটা একটা ফাংশন ধরছি, এটা একটা ফাংশন ধরছি, তাহলে দেখো এ পূরক বি পূরক এবং উপরে একটা পূরক আসলো, এবং এই গুণটা কি হয়ে গেল, যোগ হয়ে গেল, সি পূরক প্লাস ডি পূরক থাকলো এবং উপরে একটা বার আছে আর একটা বার আসলো, এবং দুইটা বার তুমি চাইলে রাখতেও পারো বা দুইটা বার যদি মুছে দাও তাও কোনো সমস্যা নেই। নর্মালি গেট বাঁচানোর জন্য যখন দুইটা বার চলে আসবে তখন তুমি কি করতে পারবা, দুইটাকেই মুছে দিতে পারবা, বুঝতে পারছো? তার মানে দুইটা মিলে কাটাকাটি গেছে। এখন যদি আমি এর চিত্রটা আঁকি, দেখো এখন যদি আমি এর চিত্রটা আঁকি, সেটা এটা ডি ছিল, দেখো তাহলে এ প্লাস বি পূরক, তাহলে আমার আগে একটা এ নাও, এ এটা আগে কি হয়ে গেছে, নট হয়ে গেছে, তারপর বিটা কি হয়ে গেছে, নট হয়ে গেছে, তাহলে এটা এ নট, এটা বি not, এর আবার কি হয়েছে বলতো, যোগ হয়েছে, ঠিক আছে, যোগ হয়ে আবার মাথার উপর একটা নট হয়েছে, তাহলে আমি এখানে কি পাইলাম, এ পূরক প্লাস বি পূরক নট, এবং পরবর্তীতে দেখো সি কি হয়ে গেছে, সিও not হয়েছে, ডি কি হয়েছে, নট হয়েছে, বুঝতে পারছো, সি ডি, এবং এখানেও তারা কি আছে, যোগ অবস্থায় আছে, এবং পুরা রাশিটা কি অবস্থায় আছে, যোগ। এখানে কিন্তু আমি নট দেইনি, কারণ হচ্ছে এর উপরে কি নাই, নট নাই। এটা তুমি তোমার ইচ্ছা মতো লিখতে পারবা, এই যে তারগুলা যে কোনো দিকে নিয়ে যেতে পারবা, এই যে পুরো ফাংশনটা, এটা হচ্ছে অ্যান্সার, মানে এইটা হচ্ছে এই জিনিসটাই হচ্ছে এইটা, বুঝতে পারছো? তো এই হচ্ছে তোমার ঘটনা। তুমি যে কোনো কিছু এইভাবে ইন্ডিভিজুয়ালি করবা, ভাঙবা, তো জিনিসগুলো দেখবা অনেক ইজি লাগবে, বুঝতে পারছো? তো এগুলো প্র্যাকটিস করবা, তোমাদের টেস্ট পেপারে আছে, দেখবা অনেক ইজিলি পারতেছো। ঠিক আছে, thank you.